গণতান্ত্রিক ছাত্র সংসদ নামের যে নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন আত্মপ্রকাশ ঘটেছে, এটা দিয়ে কোনো কাজ হবে না, এটা ব্যর্থ হবে। শুরুতেই তারা অঘটন ঘটিয়ে দিয়েছে, ব্যর্থতার পিলার তারা রচনা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মধুর ক্যান্টিনে মারামারি করে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করে, মেয়েদের গায়ে হাত দিয়ে, কামড় দিয়ে, এরকম অঘটন ঘটিয়ে কেউ রাজনীতিতে সফল হতে পারে না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনড়, তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে, ঢাকা ব্লকেড কর্মসূচির ঘোষণা দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তো এগুলো ফলাফল কি দর্শক? আমি সহজে বলি যে এই গণতান্ত্রিক ছাত্র সংসদ এটা দিয়ে হবে না, বরং বিপ্লবীদের নতুন দল আসবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যথাযথ মূল্যায়ন করে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মাদ্রাসা শিক্ষার্থী, কোনো ভাই ব্রাদার পার্টি না, সবাইকে মূল্যায়ন করে নতুন ইনক্লুসিভ দল আসবে, যেখানে সবাই সবার অধিকারের স্বীকৃতি পাবে। কোনো একক বিশ্ববিদ্যালয় কর্তৃত্ব, একক অঞ্চলে কর্তৃত্ব, একক ভাইয়ের লোক, এভাবে হবে না। আর এই নতুন যে দল গঠিত হয়েছে, এরা যে ঘটনা ঘটিয়েছে, এরপরে তারা সফল হওয়ার প্রশ্নই আসে না। কারণ ছাত্রলীগ ছাত্রদলও এই অঘটন ঘটায় না যারা তারা প্রথম দিনই যেটা ঘটিয়েছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করেছে এবং ছাত্রদল আবার তাদের দেখতেও গিয়েছে। নজিরবিহীন ঘটনা, লজ্জাজনক ঘটনা। এদের নিয়ে এখন হাসি তামাশা, এদের আত্মপ্রকাশ গণমাধ্যমে লেড নিউজ হবে আমরা প্রত্যাশা করেছিলাম, কিন্তু লেড নিউজ হয়েছে এদের মারামারি। এখন সেই পুরনো মারামারি রাজনীতি দেখবে তরুণ প্রজন্ম। 24-এর স্পিরিট পরিপন্থী কাজ করেছে এই গণতান্ত্রিক ছাত্র সংসদ নাকি দল। অতএব এই দল নয়, নতুন দল আসবে, আপনারা অপেক্ষা করেন, নতুন দল আসবে, নতুন রাজনৈতিক দল আসবে, সেটা হবে ইনক্লুসিভ। তখন দলে দলে এইসব দলের লোকজন ওখানে যাবে, যে দলে কোনো মারামারি থাকবে না। হ্যাঁ, পদের লড়াই থাকবে বা প্রতিযোগিতা থাকবে, হেলদি কম্পিটিশন থাকবে, গণতন্ত্র থাকবে, সবার মূল্যায়ন থাকবে, কিন্তু এরকম নোংরামি থাকবে না, কামড় দেয়া দেই থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে হামলার প্রতিবাদ ও নতুন ছাত্র সংগঠনে পদবঞ্চিতদের অভিযোগে 27 ফেব্রুয়ারি বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী, অনেক জায়গায় পালিত হচ্ছে। বাংলা মোটরের মূল সড়কে ব্লকেট করে কর্মসূচি ঘোষণা করেন তারা। শিক্ষার্থীদের দাবি, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সিন্ডিকেট রাজনীতি বন্ধ করতে হবে। আর এটা বন্ধ হবে না। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সিন্ডিকেট, এটা বামপন্থী ফরহাদ মজহার অনুসারীদের একটা এক্সটেনশন। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে অন্যদের নিলেও এখানে নানান ট্যাগিং, নানান হিসাব নিকাশ থাকবেই, অলরেডি হয়েছে। এদের যে মাদার সংগঠন নাগরিক কমিটি যে দল করবে তাদের মধ্যেই হয়েছে, তাদের ওই ভাবধারার বাইরে ছাত্র সংগঠন যেতে পারবে না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেদের নিলেও তখন মাদ্রাসা কওমি তাদের কি করবে? এবং যারা এখন গেছেন তারাও সামনে ওখান থেকে বেরিয়ে আসবেন, আমি নিশ্চিত করে বলছি, আপনি লিখে রাখেন। অনেকের সাথে কথা হয়, যোগাযোগ হয় আমাদের।
দেখেন, নাগরিক কমিটিতে কওমি আলেম ওলামা বা কওমি শিক্ষার্থীদেরকে খুব মূল্যায়ন করে নিয়েছিল, কিন্তু কিছুদিন পরেই তাদেরকেও শিবির ট্যাগ দিয়েছে। মানে এভাবে কোনো দল হয় না, এভাবে কোনো একটা দল গণমানুষের দল হয়ে উঠতে পারে না। বরং এর চাইতে গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ এদের চাইতে ভালো করবে। এদের মধ্যে কিছু নিয়মকানুন বা এথিক্স আছে যেটা এখানে নেই, এবং প্রচণ্ড বিতর্কিত হয়ে গেছে। চাঁদাবাজি থেকে শুরু করে নারী কেলেঙ্কারি, নানান অভিযোগের পাহাড় এদের বিরুদ্ধে, এগুলোর সামনে আসবে, লিখে রাখেন। এ সময় মধুর ক্যান্টিনে শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা জানিয়ে শিক্ষার্থীরা বলেন, জুলাই অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে ভূমিকা তা অনেকেই মুছে ফেলতে চাইছেন, তাদের প্রতিহত করা হবে। 28 ফেব্রুয়ারির মধ্যে কমিটি নিয়ে সমাধান না হলে ঢাকা ব্লকেড কর্মসূচির হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। প্রায় ঘণ্টাখানেক রাস্তা ব্লকের পর রাত 11টায় ফের যান চলাচল হবে। দেখেন, এইটা সমাধান 28 ফেব্রুয়ারির মধ্যে হলেও ওরা বেকায়দায় পড়েছে, না হলেও বেকায়দায় পড়েছে। কারণ কি, মানে এটা কেমন দল যে প্রথম দিনে মারামারি, কামড়াকামড়ি, নারীদের গায়ে কামড় দেয়া, হসপিটালে পাঠানো, সমন্বয়করা আহত হওয়া, আবার 2 দিন পর কমিটি সাফল করা, আবার নতুনভাবে কাউকে নেয়া বাদ দেয়া, মানে এদের মধ্যে তো কোনো স্থিরতাই নেই। এই সকাল সন্ধ্যা এক এক সময় এক একটা সিদ্ধান্ত নিয়ে এরা দীর্ঘমেয়াদী কোনো লক্ষ্য উদ্দেশ্য হাসিল করতে পারবে, এটাও সম্ভব। দল গঠনের আগে এতদিন কি করেছে? এই জন্য এদের কোনো সম্ভাবনা নেই। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে যথাযথ মূল্যায়ন করে নতুন দল আসবে, অপেক্ষা করুন। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই বিক্ষোভের নেতৃত্বে আছেন বৈষম্য ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক MJH Manju. অথচ এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে পারফরমেন্স দেখিয়েছে জুলাই বিপ্লবে, ছিটেফোঁটা মূল্যায়ন করা হয়নি, অতএব তাদের মূল্যায়ন করা হবে সামনে। সবাইকে নিয়ে ইনক্লুসিভ পার্টি হবে এবং এই পার্টিতে যারা গেছে তারাও একটা বড় অংশ সেখানে যাবে। তিনি জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আত্মপ্রকাশ ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলার প্রতিবাদে কর্মসূচি দেওয়া হয়েছে। বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হবে। হ্যাঁ, এর মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অ্যাকোমোডেট করতে পারবে না, সেই সম্ভাবনা বা সেই সুযোগ নেই। এবং অনেকের মধ্যে হতাশা যে এভাবে কি একটা দল হয়, আমরা এজন্য কি নতুন ধারা রাজনীতি চেয়েছিলাম, এটা কেমন নতুন ধারা রাজনীতি, এটা ছাত্রদল ছাত্রলীগের মধ্যে পার্থক্যটা কোথায়, এখানে নতুনত্বটা কি, এখানে জুলাই বিপ্লবের আদর্শটা কোথায়, এদের মধ্যে সহনশীলতাটা কি? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসেছে, তাদের সাথে কোনো সমস্যা সমাধান না করে তাদের গায়ে হাত তুলতে হলো, এটা কি? অন্য মানুষেরও ডিস্টার্ব হয়, যারা একেবারে নন পলিটিক্যাল তারা হাঁটাচলা করতেও এখন ভয় পায়। সমন্বয়করা এখন একটা আতঙ্কের নামে পরিণত হয়েছে। এভাবে একটা রাজনৈতিক দল বেশি দিন চলতে পারে না। অতএব দর্শক, আপনাদের জন্য সুখবর দিচ্ছি, যারা নতুন ধারা রাজনীতি চান অপেক্ষা করুন, সামনে নতুন ছাত্র সংগঠন, নতুন রাজনৈতিক দল আসবে, যারা জুলাই বিপ্লবের প্রকৃতি স্পিড ধারণ করবে এবং জুলাই যোদ্ধাদের নিয়ে সবাইকে মূল্যায়ন করে হবে এবং যারা কোনো স্বার্থ ছাড়া জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিল তাদেরকে আপনার নেতৃত্বে দেখবেন। দেশে বিদেশে বিভিন্ন স্টেক হোল্ডার্সরা এখানে আসবে।